একজন নার্সের ব্যবহার মানে আমার আব্বুর খুবই ভালো লাগছে, তাহলে তুমিও নার্সিং এ admission টা দাও। শুনছিল ভাইয়া তিন হাজার বাউন্ন, আমি ফার্স্ট ওয়েটিং থেকে আমার চান্স হয়েছে। এক নিজে নিজে তো কখনো কিছু করা যায় না।
আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আমাদের সাথে বিব্রেইনারের আরো একজন কৃতি শিক্ষার্থী যুক্ত হয়েছে। সো আমাদের সাথে আজকে যে যুক্ত আছে তার থেকেই হচ্ছে আমরা তার পরিচয়টা জেনে নিব এবং একই সাথে জেনে নিব যে আহ, সে বিএসসি নাকি হচ্ছে ডিপ্লোমা, তার মেরিট পজিশন কত ছিল এবং একই সাথে সে বর্তমানে কোন নার্সিং প্রতিষ্ঠানে অধ্যয়ন করছে। সবগুলো যদি আমাদের সাথে একটু শেয়ার করতে তুমি।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম মোসাম্মদ তৃপ্তি খাতুন। আমি বর্তমানে আলহাজ আব্দুর রাজ্জাক নার্সিং কলেজ শরীয়তপুর পড়াশোনা করছি।
তুমি কি বিএসসি নাকি diploma?
Diploma in nursing science and midwifery.
আচ্ছা, সো তোমার মেরিট পজিশন কত ছিল?
Merit position ছিল ভাইয়া তিন হাজার বাউন্ন, আমি ফার্স্ট ওয়েটিং থেকে আমার চান্স হয়েছে।
ফার্স্ট ওয়েটিং থেকে, ওয়েটিং থেকে, হ্যাঁ। এটা আসলে জানার জন্য অনেকেই হয়তো বা ওয়েটিং এ চলে গেলে হয়তো বা অনেকেই আর কি খুব চিন্তা করে, যে কারণে হচ্ছে তাদেরকে একটু শান্ত করার জন্য অনেক যেসব শিক্ষার্থী হয়তো বা একটু পরে হচ্ছে আমাদেরকে সার্চ করবে যে আহ, আপুর আহ, ভিডিওটা একটু দেখে আসি কিংবা হচ্ছে ওয়েটিং থেকে কেউ চান্স পেয়েছে কিনা, এইসব ব্যাপারে সার্চ করার ক্ষেত্রে তোমার হচ্ছে তোমাকে আসলে তারা ভাববে যে হ্যাঁ, যেহেতু এই আপু চান্স পেয়েছে তাহলে আমার জন্য পসিবল। আচ্ছা, তো তোমার থেকে প্রথমে একটু তোমার গল্পটা জানতে চাইবো। গল্প বলতে তুমি আসলে ঠিক এত দূর কিভাবে আসলে, এত দূর বলতে এই যে নার্সিং এ পড়াশোনা করার জন্য আহ, বর্তমানে যে অধ্যয়ন, যে প্রতিষ্ঠানে অধ্যয়ন করছো, সো এই যে একটা বেশ লম্বা দূরত্ব, লম্বা জার্নি, এই জার্নিটার সংগ্রাম কিংবা হচ্ছে এই জার্নিতে তোমাকে কে কে সাপোর্ট করছে, সবকিছু নিয়ে আসলে তোমার গল্পটা জানতে চাচ্ছি।
জার্নিতে আমাকে সাপোর্ট করছে আমার ফুল ফ্যামিলি, মা বাবা, আমার ভাইয়েরা, তারা সব সময় আমাকে সাপোর্ট করছে। অ্যান্ড ইন্টারমিডিয়েট মানে এইচএসসি পরীক্ষা দেওয়ার পরেই আহ, তখন একটা ইয়ে থাকে যে আমি কি নিয়ে পড়াশোনা করব, এরকম একটা ইয়ে ছিল। পরে আমার আব্বুর আর কি একবার একটা কাহিনী আছে আর কি, মানে আমার আব্বু একদিন হসপিটালে গেছিল, আমার আম্মু অসুস্থ ছিল। পরে একজন নার্সের ব্যবহার মানে আমার আব্বুর খুবই ভালো লাগছে। পরে এসে আমাকে বলতেছে যে আম্মু তাহলে তুমিও নার্সিং এ admission টা দাও। পরে আমি উম, মানে তখন তো একটা guideline এর প্রয়োজন হয়, এক নিজে নিজে তো কখনো কিছু করা যায় না। পরে আমার এক ফ্রেন্ড মানে বিব্রেইনারে কোচিং করছিল, শিওর সাকসেস করছে মানে ভর্তি ছিল। পরে ওর কাছ থেকে শুনে এসে আমিও ভর্তি হলাম। পরে এইভাবেই আর কি আমার আপনাদের সাথে পরিচয়, এবং আপনাদের জন্যই আর কি আমি সরকারি নার্সিং এর চান্সটা পেয়েছি।
আচ্ছা, তাহলে তুমি আমাদের সাথে শিওর সাকসেস নার্সিং কোর্সে ভর্তি ছিলে।
জি ভাইয়া।
ও আচ্ছা, হ্যাঁ, এটাই আসলে আমাদের হচ্ছে শিওর সাকসেস ব্যাচটা এভাবেই লঞ্চ করা হয় যে আমাদের ইতিমধ্যে অর্থাৎ ফার্স্ট টাইমার কোর্সে, সেকেন্ড টাইমার কোর্সে ইতিমধ্যে যেসব শিক্ষার্থী আমাদের মাধ্যমে আহ, জেনে গিয়েছে, সেই সব শিক্ষার্থী আবার অন্য তার ফ্রেন্ডস কিংবা হচ্ছে আত্মীয় স্বজনের কাছে যখন জানায়, তখন তারা যখন আমাদের সাথে যুক্ত হয় তারা মূলত শিওর সাকসেস ব্যাচেই যুক্ত হয়। কারণ এই ব্যাচে আমাদের কিন্তু সব থেকে কম সময় তোমাদেরকে সব থেকে বেশি সাপোর্টটা দিতে হয়।
সো তোমার থেকে এখন একটু জানতে চাইবো, যেহেতু আঙ্কেলের কথা বললে, সো আঙ্কেল আসলে কতটা খুশি যখন জানলে যে তুমি হচ্ছে নার্সিং এ চান্স পেয়েছো বা হচ্ছে নার্সিং এ চান্স হয়েছে, তখন আসলে সে কতটা খুশি হয়েছিল যদি একটু আমাদেরকে বলতে।
দিনটা ছিল তেরোই জুলাই আর কি, ফার্স্ট ওয়েটিং এর রেজাল্টটা দিল। মানে এতটা খুশি হয়েছিল মানে বলার মতো না, কান্না করে দিয়েছিল, এরকম অবস্থা হয়ে গেছিল।
বাহ! এটাই আসলে তোমাদের সব থেকে বড় প্রাপ্তি। এখন তো পড়াশোনা করবা, কিছুদিন পরে পড়াশোনা করে নার্স হয়ে যাবা, তারপরে হচ্ছে মানব সেবা করবা, এগুলো হচ্ছে আছে। বাট এই যে দিনটার কথা তুমি আলাদাভাবে মনে রাখছো, এটাই হচ্ছে তোমার সব থেকে বড় অ্যাচিভ, যে তেরোই জুলাই আমি হচ্ছে আমার বাবাকে সব থেকে বেশি প্রাউড ফিল করাতে পেরেছি, এটাই হচ্ছে আমার জীবনের সব থেকে বড় এবং হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা achievement. Very good. Okay, so এখন তোমাকে একটু জানতে চাইবো, যেহেতু তোমার ফ্রেন্ডসদের থেকে শুনে তুমি হচ্ছে আমাদের সাথে যুক্ত হয়েছো, সো এখন তুমি তোমার কোনো জুনিয়রকে বলার ক্ষেত্রে আসলে বিব্রেইনারকে কিভাবে উপস্থাপন করবে? আসলে বিব্রেইনার থেকে তুমি যেই সাপোর্টটা পেয়েছো বা যেভাবেই তোমাকে হেল্প করেছে, সেই সাপোর্টটাই তুমি তোমার জুনিয়রের কাছে আসলে ঠিক কিভাবে উপস্থাপন করবে? আমার সাথে যারা হচ্ছে ভিডিওটা বর্তমানে দেখছে বা হচ্ছে কিছুক্ষণ পরে ভিডিওটা দেখবে ইউটিউবে, তারা আসলে এই জিনিসটা জানতে চাচ্ছে এরকম।
জুনিয়রদেরকে বলবো যে তোমরা মানে বিব্রেইনারে ভর্তি হও, অবশ্যই মানে ভাইয়াদের কাছ থেকে ভালো বেনিফিট পাবা, কারণ ভাইয়ারা খুবই ভালো ক্লাস নেয়। এবং যদি কোনো সমস্যা হতো, কোনো কোশ্চেন বুঝতাম না, ভাইয়াদেরকে মানে কোশ্চেন করার সাথে সাথে তারা অ্যান্সারটা সুন্দরভাবে বুঝাই দিত। সব মিলিয়ে তাদের ক্লাস, তারপরে এক্সাম গুলো যে নিত, উইকলি এক্সাম, মান্থলি এক্সাম, সেই এক্সাম গুলো আমাকে খুব হেল্প করেছে।
Very good. So মানে জুনিয়রদের উদ্দেশ্যে তোমাদের এই তথ্য বা হচ্ছে এই কথাগুলোই কিন্তু সব থেকে বেশি হেল্প করবে। সো তোমার থেকে আসলে সর্বশেষ যে জিনিসটা জানতে চাইবো সেটা হচ্ছে যে বিব্রেইনারের সাপোর্ট কিংবা হচ্ছে বিব্রেইনার যেভাবেই হোক না কেন তোমাদেরকে হেল্প করেছে, বাট তোমার পড়াশোনাটাও কিন্তু হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ ছিল। সো দুইটা একত্রে জানতে চাইবো যে তোমার পড়াশোনার স্ট্র্যাটেজি কেমন ছিল এবং একই সাথে বিব্রেইনার তোমাকে এই পড়াশোনায় কিভাবে হেল্প করেছে।
বলতে গেলে মানে আমার ফার্স্টে আমি নিউরন আর কি একটা বই কিনেছিলাম ভাইয়া। ওই বইতে তো আমি কিছু বুঝতেই পারছিলাম যে আমি কি পড়বো, এখান থেকে কি আসবে, কিছুই বুঝতে পারছিলাম না। পরে আমি বিব্রেইনারে ভর্তি হওয়ার পরে মানে ভাইয়ারা, বিশেষ করে তামিম ভাইয়ার ক্লাসগুলো, মানে উনি ক্লাসগুলো খুবই মজাদার ভাবে নিছে এবং উনার কিছু মোটিভেশনাল কথা ছিল যেগুলা, সেগুলো আমাকে খুব মানসিক ভাবে প্রিপেয়ার করেছে। তারপরেও ভাইয়ারা বলছে যে চেষ্টা করলে সবকিছু সম্ভব, নিজের ভিতরে একটা মনোবল রাখতে হবে। সেরকমটা মানে আমারও ইচ্ছা ছিল আর কি, সেরকমই চেষ্টা চালিয়ে গেছি এরকম। তারপরে ভাইয়াদের ক্লাসগুলো রেগুলার করেছি।
বাট আমি তোমার কথা যেটা বুঝতে পারলাম সেটার একটা সারসংক্ষেপ যদি দাঁড় করাই, যে আলটিমেটলি আসলে পড়াশোনার ক্ষেত্রে যে জিনিসটা হয়ে থাকে যে তোমাদের পুশ করার ব্যাপারটা, যে পড়ো পড়ো পড়ো, এটা কিন্তু অনলাইনেও পসিবল এবং এটা কিন্তু তোমাদেরকে বিব্রেইনার করে দেখিয়েছে। আচ্ছা, সো এখন তোমার থেকে সর্বশেষ যেটা জানতে চেয়েছিলাম যে তোমার নিজের পড়ার স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি কেমন ছিল, এটা যদি একটু জানাতে।
পড়ার স্ট্রেস ছিল ভাইয়া, আমি পড়েছি, যা হোক পর্যাপ্ত পড়াশোনা করেছি, দিনে দশ ঘন্টা করে পড়াশোনা করেছি।
কারণ চান্স পাওয়ার জন্য এতগুলো স্টুডেন্টের সাথে লড়াই করতে হবে, অবশ্যই ভালো করে পড়াশোনা করতে হবে। সে অনুযায়ী আমি পর্যাপ্ত পড়াশোনা করেছি। তারপর উম মানে ভাইয়েরাও যেভাবে বলেছে আর কি, guideline দিয়েছে যেভাবে, আমি তাদের guideline টা সেভাবে মেনটেন করার চেষ্টা করেছি।
তুমি ধারাবাহিক ছিলে। সব থেকে বড় যে কথাটা সেটা হচ্ছে তোমাদের বেশিরভাগ শিক্ষার্থীর সাথে কথা বলে বুঝলাম যে ধারাবাহিক থাকতে হবে। ওকে, সো তোমার আসলে থেকে অনেকগুলো তথ্য এবং হচ্ছে একই সাথে বেশ কিছু আবেগের সংমিশ্রণে আমরা হচ্ছে আমাদের ইন্টারভিউটা এখানেই কমপ্লিট করতে চাচ্ছি।
হুম।
বেশি আহ, কথা বাড়াবো না, কারণ হচ্ছে শিক্ষার্থীদের মেইন যে ফোকাসটা সেটা হচ্ছে যে আমার আপু কিংবা হচ্ছে ভাইয়া ঠিক কিভাবে পড়েছে, কিংবা হচ্ছে আহ, যেমন হচ্ছে একটা প্রশ্নের উত্তর ওরা পেয়ে গিয়েছে যে একজন শিক্ষার্থীকে যদি খুব ভালো রেজাল্ট করতে হয় সেক্ষেত্রে কিন্তু দশ ঘন্টা মোটামুটি একটা টার্গেট রেখে পড়াশোনা করতে হবে। সো এই ধরনের দুই একটা প্রশ্নের জায়গাটাই হচ্ছে আমরা তোমাদের থেকে জানতে চাচ্ছি, কারণ এক একজন শিক্ষার্থীর এক এক রকম এক এক রকম স্ট্র্যাটেজি, বাট কিছু কিছু জায়গা আছে যেখান থেকে সবার জন্য কমন, যেটা হচ্ছে একজন শিক্ষার্থীকে অনেক বেশি হেল্প করতে পারে। তোমাকে অনেক ধন্যবাদ। আহ তোমার সাথে আবার দেখা হবে এবং ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং পরিবারের সাথে তোমার যেই আহ, বৃহৎ স্বপ্ন আছে সেই স্বপ্নটা পূরণের পথে তুমি হচ্ছে এগিয়ে থাকো ইনশাল্লাহ। ধন্যবাদ তোমাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।